আসসালামু আলাইকুম। দেশের সর্ববৃহৎ হার্ডওয়ারের পাইকারি মার্কেট ইমামগঞ্জ থেকে আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি। অধিকাংশ হার্ডওয়্যার ব্যবসায়ীরা এই ইমামগঞ্জে আসে হার্ডওয়্যার আইটেমগুলো পাইকারি কেনাকাটা করার জন্য। চাইলে আপনারা বাসাবাড়ি করার জন্য এই মার্কেট থেকে পাইকারি দামে কেনাকাটা করতে পারবেন। আজকে আমরা একটা দোকানের ঠিকানা দিব। আহ এটা হলো চকবাজার থেকে একটু সামনে আসবেন, আসার পর ইমামগঞ্জ, ইমামগঞ্জের মোড় থেকে নুরানি সেন্টার। এই জায়গাটার মার্কেটের নাম হচ্ছে নুরানি সেন্টার, নামটা মনে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই লাইভটা দেখছেন, আশা করি আপনারা বাসাবাড়ি করার জন্য অনেক কম দামে পাইকারি দামে হার্ডওয়্যার আইটেমগুলো কেনাকাটা করতে পারবেন। এবং যারা হার্ডওয়্যার আইটেম নিয়ে নতুনভাবে বিজনেস শুরু করতে চান, আশা করি এই লাইভটি আপনার জন্য অনেক উপকার হবে। তো এই যে নুরানি সেন্টার, নুরানি সেন্টার থেকে ভাই গেছে কই? ডাক দেন, ডাক দেন। এই যে নুরানি সেন্টার, আর এই নুরানি সেন্টার থেকে পাশে হলো জুনায়েদ ট্রেডার্স। আমরা কিছু আইটেম দেখাবো। এই আইটেমগুলো আপনারা চাইলে আপনার বাসা বাড়ি বিভিন্ন কোম্পানির জন্য পাইকারি দামে কেনাকাটা করতে পারবেন। আর যাদের হার্ডওয়্যারের দোকান আছে, যারা অলরেডি বিজনেস করেন, এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। আমরা আগে দোকানটা দেখাই যে কি কি আইটেম আছে। যে সিরিজ কাগজ, টেপ, অনেক আইটেম, মানে হাজারের উপরে আইটেম থাকে হার্ডওয়্যার আইটেম। আপনার যে কোনো আইটেম প্রয়োজন হয় আপনি এখান থেকে নিতে পারবেন বাসা বাড়ি অথবা ব্যবসার জন্য। এখানে বিভিন্ন ধরনের কবজা রয়েছে, তারপর হ্যাজবল রয়েছে, তারপর লক রয়েছে। এদিকে বিভিন্ন ধরনের দেশি এবং বিভিন্ন ধরনের চায়না এবং ইন্ডিয়ান তালা রয়েছে। তারপর এদিকে লক আছে। ভাই গেছে কই? আরে কইলাম না লাইভে আসবো। এখানে হ্যাজবল রয়েছে। ভাই হ্যাজবল গুলো কত করে? লাইভ আছি না, আমি বললাম না লাইভে আসবো।
সিরিজ কাগজ, সিরিজ কাগজ
এই যে এখানে কবজা আছে, বিভিন্ন কালারের কবজা আছে, বিভিন্ন কালারের কবজা।
আর খুব আছে না
এই যে কবজা, যাদের ফার্নিচার বিজনেস আছে, যাদের হিউজ পরিমাণের এই ধরনের কবজা দরকার হয়, লক দরকার হয়, সরাসরি এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন। তারপর এই যে এই যে এই আইটেমগুলা, এই যে ডয়ার লক, এই ডয়ার লক বিভিন্ন কোম্পানির আছে। আপনারা যেমন টাকা দিবেন, যেমন মাল প্রয়োজন সেইটা নিতে পারবেন অনেক কম দামে। তারপরে যে তালার আইটেম আছে,
পঁয়ত্রিশ টাকা পিসের থেকে একশো পঁয়ত্রিশ টাকা পিসের থেকে একশো টাকার উপরে আছে ডলার,
কোনটা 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 ডয়ার লক পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত পার পিস, একশো টাকার উপরেও আছে ডয়ার লক।
একবার একশো টাকার উপরে, একশো টাকার উপরে আছে।
হ্যাঁ, যেটা হচ্ছে ডয়ার লক।
প্লাস আছে
তারপরে এদিকে আমরা বিভিন্ন ধরনের tiles cutter, marble cutter, wall cutter, দেওয়াল কাটার এগুলো পেয়ে যাবেন। তারপরে এদিকে যে এগুলো আছে, এটা এটা কি কাটার? এটা রড কাটার, রড কাটার গুলো পেয়ে যাবেন এই যে এদিকে।
রড কাটার,
তারপর এই যে হার্ডওয়্যার আইটেমের শেষ নাই।
এই যে এখানেও আছে রড
তারপর এদিকে এই গ্রামগঞ্জের টিউবওয়েলের, এই টিউবওয়েলের কি বলে এটাকে, ওয়াশার বলে, চেক বল বলে, এটা কিন্তু অরিজিনাল চামড়ার। এই আইটেমটা নিতে পারবেন। এটার পাইকারি দাম পার পিস কত এটা ভাই? বিশ টাকা। আচ্ছা,
আঠারো টাকা, বিশ টাকা, পনেরো টাকা, বিভিন্ন রেটের
আঠারো টাকা, বিশ টাকা, পনেরো টাকা, বিভিন্ন রেটের আছে।
ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে তালার কিন্তু আরো হিউজ কালেকশন আছে। তারপরে এই যে ফার্নিচারের জন্য চেন কবজা, যে অনেক ফার্নিচার ব্যবসায়ীদের প্রয়োজন হয়, সরাসরি এখান থেকে নিতে পারবেন।
ফার্নিচার চেন কবজা,
চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা সাইজের উপর এবং ওয়েটের উপরে দাম নির্ভর করে। এটা পার পিস কত? এটা পার পিস কত? এটা পার পিস
এটা পার পিস হইলো আপনার হলো বিরাশি টাকা, বিরাশি টাকা।
বিরাশি টাকা, পার পিস বিরাশি টাকা। আচ্ছা, তো এদিকে এই যে লক আছে, এখানে লকের এইগুলো কেমন দাম?
এগুলো বিভিন্ন গ্রেডের আছে, আপনার ষোলোশো পঞ্চাশ আছে, সতেরোশো আছে
ষোলোশো পঞ্চাশ থেকে শুরু।
শুরু।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন যে আপনার বাইশশো আছে, চব্বিশশো আছে, আঠাইশশো আছে, তারপরে বত্রিশশো আছে, আটত্রিশশো আছে, চার হাজার টাকা পর্যন্ত
বাইশশো আছে, চব্বিশশো আছে, আঠাইশশো আছে, বত্রিশশো, আটত্রিশশো, চার হাজার টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এগুলোর মধ্যে কাঠের দরজার জন্য আর কি।
কাঠের দরজার জন্য।
হুম হুম হুম, কাঠের দরজার জন্য।
আর এগুলো কাঠের দরজার জন্য, এগুলো একবারে লেটেস্ট আসছে।
তারপরে এই যে এই যে এগুলা নতুন আসছে নাকি, লেটেস্ট, অনেক সুন্দর।
তো এগুলা মনে করেন যে শুরু হইলো মনে করেন যে আপনার আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, এই যে এগুলো আটশো পঞ্চাশ,
মানে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আপনার তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
এগুলো হলো আপনার হলো গ্লাসে, এগুলা কিচ্ছু হবে না, যে গ্লাস দেয়
চমৎকার, অনেক সুন্দর।
ডায়মন্ড কাটের।
হুম, তাহলে হ্যাজবল গুলো কত করে? হ্যাজবল এটা সরা, এটা সরা।
হ্যাজবল গুলো হলো আমার এখানে দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন থেকে শুরু করে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার ছয় হাজার টাকা পর্যন্ত ডর্জন আছে, ডর্জন।
ডজন দুই হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে ডজন, পার পিস, মানে ডজন।
হ্যাঁ, হুম, আর ডর্জন।
ওকে, কবজার
আর কবজার হলো মনে করেন যে আপনার বিভিন্ন গ্রেডের আছে। কবজা মনে করেন যে অনলি মনে করেন যে বিরাশি টাকা থেকে শুরু করে আমার কাছে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত আছে পিস, পার পিস। এগুলা কালারগুলো, হ্যাঁ, এগুলো অনেক চাহিদা বর্তমানে।
পার পিস। আচ্ছা,
এগুলা বিভিন্ন কালার। আপনার ডোর হোল্ডার আছে, ডোর হোল্ডার হলো আমার শুরু মনে করেন যে শুধু মনে করেন যে পঁয়ষট্টি টাকার থেকে শুরু করে আমার কাছে ডোর হোল্ডার একশো আশি টাকা পর্যন্ত পিসের আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যেগুলো হাইড্রোলিক ওগুলোর দাম বেশি।
হুম
তো আপনার মনে করেন যে বিভিন্ন মনে করেন যে আপনার ওয়াল কাটার, টাইলস কাটার, তো এগুলো মার্বেল কাটার সবই আমার কাছে আছে।
মার্বেল কাটার, আর এগুলো হচ্ছে রড কাটার।
এগুলো হলো রড কাটার। এগুলো হলো আমার কাছে সর্বনিম্ন শুরু হলো আপনার সাড়ে নটা থেকে সাড়ে নয় টাকা থেকে সাড়ে চোদ্দ টাকা পর্যন্ত আছে, সাড়ে চোদ্দ টাকা পর্যন্ত আছে।
সাড়ে নয় টাকা থেকে শুরু করে সাড়ে চোদ্দ টাকা পর্যন্ত আছে। আর এগুলো এগুলোর দাম কেমন? এগুলা
এগুলো হইলো আপনার দুইশো বিশ টাকা আছে, দুইশো ষাট টাকা আছে, দুইশো নব্বই টাকা আছে, তিনশো টাকা আছে, একশো পঁচানব্বই টাকা আছে, বিভিন্ন গ্রেডের আছে।
দুইশো বিশ, দুইশো ষাট, দুইশো নব্বই, একশো পঁচানব্বই বিভিন্ন দামের আছে।
তারপর আপনার নিচে যেগুলো আছে আপনার, ঠিক আছে, তো বিভিন্ন সাইজের এগুলো যেমন মনে করেন যে আপনার রেডিমেড ফার্নিচারের জন্য নেয়, এগুলো আমরা অনেক সাপ্লাই দিই।
তারপরে নিচে যে এগুলো আছে ছোট ছোট বিভিন্ন সাইজের, হ্যাঁ, রেডিমেড ফার্নিচারের জন্য।
যেমন এগুলো চল্লিশ টাকা ডজন থেকে শুরু করে একশো আশি টাকা ডজন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ডজন চল্লিশ টাকা, একশো আশি টাকা ডজন পর্যন্ত আছে।
তো এগুলা যেমন পরে দুইশো আপনার তিরিশ টাকা ডজন, এটা পরে দুইশো পনেরো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
যেমন মনে করেন যে এটা ফাইভ মিলি, হ্যাঁ অনেকে ফাইভ মিলি ইউজ করে, তো এটা যেমন নয়শো আপনার বিশ টাকা ডজন পরে ডজন পরে।
এই হিউজ মোটা, হ্যাঁ, নয়শো বিশ টাকা ডজন এইটা। আচ্ছা,
যেমন এটা পরে তিনশো আশি টাকা ডজন, আর ফোর মিলি পরে হলো আপনার চারশো আশি টাকা ডজন।
ওটা তিনশো আশি টাকা, চারশো আশি টাকা ডজন ফোর মিলিটা
যেমন কালার পরে ছয়শো পঞ্চাশ টাকা ডজন, ছয়শো পঞ্চাশ টাকা।
কালারিংটা। হুম, তারপরে এদিকে যে আপনার কবজা, সিটকানি।
ও আপনার ছিটকানি হলো বিভিন্ন গ্রেডের আছে। ছিটকানি আমার মনে করেন যে পঁচানব্বই টাকা থেকে শুরু করে আপনার মনে করেন যে দুইশো বিশ টাকা পর্যন্ত আছে।
হুম,
এগুলো হলো দুইশো বিশ টাকা, এই যে কালার এগুলো ইন্ডিয়ান, এগুলো বিভিন্ন গ্রেডের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছয় ইঞ্চি আছে আপনার পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তালার আইটেম, এদিকে তালার আইটেম আছে। তারপর এদিকে আরো আইটেম আছে। এই সিরিজ কাগজ এটা কোন দেশি?
সিরিজ কাগজ এটা হলো আপনার হলো পোল্যান্ডের, মেড ইন পোল্যান্ডের। তো এটা পরে বাইশ টাকা আশি পয়সা পরে পিস, আর একশো নম্বরটা পরে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
Made in পোল্যান্ড.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তো যেমন মনে করেন যে আপনার বেড জয়েন আছে আমার কাছে, বেড জয়েন সব সাইজ হবে।
এটা কি? এটা কি?
এটা হলো খাটের ক্লাম, ওই যে খাট যে ফিটিং করে না ক্লামটা, ওই ক্লামটা।
হ্যাঁ,
এটা হলো আপনার তিনের বি থেকে শুরু করে আমার কাছে মনে করেন যে আপনার ইয়া ছয়ের বি ছয়ের এ পর্যন্ত আছে। যেমন তিনের বি রেট দিয়ে একশো পাঁচ টাকা, যেমন তিনের একশো তিরিশ টাকা, চারের বি হলো একশো পঁচিশ টাকা। তো বিভিন্ন গ্রেডের আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে যে স্ক্রু গুলো আছে।
স্ক্রুগুলো আছে আমার কাছে, এম এস আছে, নন এম এস আছে, চায়না আছে, দেশি আছে, তো বিভিন্ন ক্যাটাগরির আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর জয়েন্ট বোল্টও আছে, এস এস কবজা আছে, টিসি তালা আছে, দেশি, চায়না, স্টিল ব্রাশ, মানে আইটেমের শেষ নাই আপনি,
না হার্ডওয়্যার আইটেম মোটামুটি যা দরকার সবই রাখার চেষ্টা করছেন।
সবই মোটামুটি আছে ভাই আসলে। তারপর এই যে রান্দা, যেমন আপনার এটা হইলো মনে করেন খরগোশ রান্দা বলে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কাঠের রান্দা, এটা মনে করেন পরে হলো সতেরোশো আশি টাকা ডজন।
হ্যাঁ, কাঠের রান্দা, হ্যাঁ, সতেরোশো আশি টাকা ডজন।
হ্যাঁ, আর এটা একটু কম দামি আছে, মানে বিভিন্ন গ্রেডের আছে। টেপ হইলো বিভিন্ন কোয়ালিটির আছে আপনার।
এক ইঞ্চি টেপ গুলো আছে লম্বা,
এক ইঞ্চি টেপ গুলো আছে, এক ইঞ্চি টেপ গুলো এগুলো পরে হলো তেরোশো পঞ্চাশ টাকা ডজন। এটা মনে করে তেরোশো পঞ্চাশ টাকা।
মানে বারো পিসের দাম তেরোশো পঞ্চাশ।
এগুলো মনে করেন যে দশ ফিট পর্যন্ত, বারো ফিট পর্যন্ত দাঁড়ায়। এই দেখেন, এই দেখেন,
ও, দশ ফিট বারো ফিট পর্যন্ত দাঁড়াই থাকে।
ঠিক আছে, বারো ফিট পর্যন্ত দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকে।
হুম হুম হুম,
তো বিভিন্ন যেমন ইয়েগুলো আমরা একটা অফারে বেচতেছি আপনার, যেমন হ্যাঁ পাঁচ মিটার হলো পাঁচশো বিশ টাকা, আর হলো আপনার হলো ইয়া যেটা ইয়া ই তিন মিটার হলো ই পাঁচশো বিশ টাকা, আর হলো পাঁচ মিটার হলো সাতশো আশি টাকা ডজন।
কোনটা এটা? ইএসবি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এই দোকানে আইটেমের শেষ নাই, যার যে আইটেমগুলো আছে আপনারা নিতে পারবেন। এদিকে এই যে আরো মাল আছে ডিসপ্লে, মানে গোডাউন তাদের স্টক ফুল ভরে গেছে, এই কারণে গোডাউনের মালগুলো দোকানে নিয়ে আসছে। তো সারা বাংলাদেশে তারা এই হার্ডওয়্যার আইটেমগুলো পাইকারি সরবরাহ করে থাকে। পাশাপাশি যদি কেউ আপনারা বাসা বাড়ি এবং বিভিন্ন কোম্পানির জন্য, কনস্ট্রাকশন কাজের জন্য এবং বিল্ডার্স এর অনেক কোম্পানি রয়েছেন, সব কোম্পানি এবং বড় বড় ফার্নিচার কোম্পানি, এই যে আইটেমগুলো দরকার হয় এই সব আইটেমগুলো তারা সাপ্লাই করে থাকে। এই আইটেমগুলো তাদের এখান থেকে নিতে পারবেন। আর তাদের দোকানের আমরা ব্যানারটা দিয়ে দিই, আর নাম্বার কিন্তু ভিডিওর ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি। এটা হলো জুনায়েদ ট্রেডার্স। আর মোবাইল নাম্বার তো এইটাই নাকি, দুশো চোদ্দ লাস্টে, দুশো চোদ্দ, ইমামগঞ্জ নুরানি সেন্টার, ঢাকা। এই দেখেন, এখানে সরাসরি আসতে পারবেন, আইসা দেখে নিজের মন মতন মাল যাচাই করে নিতে পারবেন। তো আজকের মতন কেমন আছেন ভাই? কুমিল্লা জি, কালিমুল্লাহ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।